বিহারের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রার্থী ও জনপ্রিয় তরুণ শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী Maithili Thakur জয়ী হয়েছেন। আলীনগর আসনে তিনি রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি প্রার্থী বিনোদ মিশ্রকে প্রায় 11,000 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। মাত্র 25 বছর বয়সে Maithili Thakur এই নির্বাচনে বিহারের সবচেয়ে কম বয়সী বিধায়ক হিসেবে পরিচিত হয়েছেন। জয়ের পর সংবাদ সংস্থা এএনআইকে তিনি বলেন, এটি আমার কাছে স্বপ্নের মতো। আমি আমার এলাকার ঘরের মেয়ে হিসেবেই মানুষের পাশে থাকতে চাই। এখন আমার পুরো মনোযোগ আলীনগরের উন্নয়নের দিকে। সঙ্গীত জগতে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা মৈথিলী নির্বাচনে কয়েক সপ্তাহ আগে বিজেপিতে যোগ দেন। তিনি 2000 সালে 25 জুলাই বিহারের মধুবনীতে জন্মগ্রহণ করেন। বাবা ও দাদার কাছ থেকে শাস্ত্রীয় ও লোকসঙ্গীত শিক্ষা গ্রহণ করেন। 2017 সালে তিনি টিভি রিয়েলিটি শো রাইজিং স্টারে রানার আপ হন এবং সামাজিক মাধ্যমে শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশনার জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। মাত্র 25 বছর বয়সী মৈথিলীর বড় অঙ্কের সম্পত্তি রয়েছে। নির্বাচনী হলফনামায় তার কয়েক কোটি রুপির সম্পদের তথ্য উল্লেখ আছে। তার ব্যাংক ব্যালেন্স কোটি রুপির উপরে, অলংকারের মূল্য প্রায় 50 লাখ, 3 কোটি রুপির একটি ফ্ল্যাট এবং প্রায় 90 লাখ রুপির একটি জমির অর্ধেক মালিকানা তার নামে রয়েছে।